অবশ্যই যখন এই 1400 সংখ্যাটা তো একটা কাছ থেকে যারা পলিটিক্যাল রিডরিক বুঝছে তারা 1400 বলবে আদালতটা এখনো রায়নি আমরা কি আদালতের রায় রেখে বলা যাবে না এটা অতি ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামি খুনি দাবি করে বইলাই খুনের মামলাটা দেয় কাউকে খুনি আপনি তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিস এর কথা আসে বিচারের কথা আসে বিচারে বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যই আপিল করে করতে পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্রবাদী হতে পারে খুনের মামলা দিতে পারে তাই কোনো তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালত আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের এখতিয়ারের ভিতরের জিনিস শরীফ পরিবার আর গাজীদের রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার একটা মূর্তি

নতুন করে বলা লাগতেছে এই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এই সমস্ত ব্যবহার করিয়া ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতা নিশ্চিত আর মুসলমানের দুইজনই গণতন্ত্রের সুযোগ নিয়ে ক্ষমতা আসছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফ্যাসিস মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় গল্পপাড়ার লেখা আছে প্যারাগ্রফস অফ টলারেন্স নামে মানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক স্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কাল্পকার বলছিলেন যদি আমরা অসহিষ্ণতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজই ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মত দর্শককে করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে উনি ইংরেজি আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু দ্য ডিসঅ্যাপিয়ারেন্স অফ অস ইংরেজি যেহেতু কইছে ঠিকই তাই না কাল্পকার আরো কইছে সহনশীল সমাজ সমাজটিকে দেখতে চাইলে অসহিষ্ণতার প্রতি অসহিষ্ণ হইতে হবে ফেসিসদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের সাথে ব্যবহার করবে উনি ইংরেজি কইছেন ইফ ইউ এক্সটেন্ড আনলিমিটেড টলারেন্স ইভেন টু দোজ হু আর ইনটলারেন্ট ইফ ইউ আর নট প্রিপেয়ার টু ডিফেন্ড এ টলারেন্ট সোসাইটি এগেন্স দা অনসলট অফ দ্য ইনটলেন্ট দেন দ্য টলারেন্ট উইল বি ডিস্ট্রয় দ্য টলারেন্স উইথ বেম তার মানে ফ্যাসিস্টদের মত প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকে শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকে তকে তকে আছে যে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে তো তাই মালিক পক্ষে লাগবি যেমন ধরেন সাত রিমান্ডে মতো যাবে এখন পুলিশের কবি দাদা পছন্দ তাই বলে শাস্তি দিবেন ওই আসা যদি শুরু করে তাহলে আমরা গেছি ওভারে ইনকাম ট্যাক্স ফাইল টান প্রত্যেকটার নামে দুদক ফাইল করলেন টাকা পাচারে বাংলাদেশের সবকাইতে টাকা পাচারে নাইনটি পার্সেন্ট কেসে পাবেন থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরে যে ইরে জুলাই বিপ্লবের পথে নামছে তার পিছা লাগিয়েছেন যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয় জনের মতো রোল ছিল হাসিনা না পালাইলে ইলেশের এশিয়াতে বন্ধ ইরেশকে জেলে করতো আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সংস্কৃত কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে হিসাব দেবেন ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি আর পাই কোনো দূরবিষণ দিয়ে আছে এর পিছনে তালি বলে খায়া থাকুন তারা

তার কারণ বেশি অনেক বেশি বাংলাদেশি কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক আমাদের পক্ষে ও ও না আমাদের মধ্যে তফাৎ করতে পারতে হবে এইবার আসেন ফাইনাল আলাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা এটা হাসিনা বলতেছে গোলাম আলারী বলতেছে নবনীতা বলতেছে পুরো আওয়ামী ফ্যামিলি বলতেছে শুনেন হাসিনা কি বলে

এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা সেনা এনেদেরকে এরা হইল পাঁচ থেকে আটাই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন্মানো এই যে সেটেলমেন্ট এলিট সেটেলমেন্ট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট সদ্য বেশি ব্রোক্রেন্ট সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফয়সালাকে এই ফয়সালা মানে হইল মুজিবের গড়া মিথ ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলাঘরও ভেঙে যাবে আর। আছে পুলিশ খুনের মামলা ঝুলাই রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় ঝুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভর করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সলা না হলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনামি মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কার শিকারে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব এখনই এই ফয়সলা চাই একেবারে আইনের পথে কিভাবে আসেন সেটা প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মতভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস সরকার হিসেবে রাষ্ট্রীয় চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যেই একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আমাদের স্বাধীনতা ঘনিষ্ঠ করেছিল উনিশ একাত্তরের পঁচিশে মার্চ তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাছিয়া বাহিনী পরাজিত হয়েছে এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন আইনি ভিত্তি নাই তারা ছিল দখলদার বাহিনীর অংশ এখন প্রশ্ন হচ্ছে আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে দু হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে সব দামের সাথে নির্বাসন অবৈধ কিন্তু এখন শুধু 24 bàiই যথেষ্ট এবং পলিটিক্যাল থিয়োরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জলজল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না জাতির সঙ্গে রিপোর্ট আছে আর যারা পুষ্ট তলে শহীদদের রক্তকথার আজ যারা আজ বলে আ자로তে রাই যারা খুনী বলা যাবে না তারা আজো ফ্যাসিস্টদের জন্য মন্ত্র খুজে তাদের জবাব খুব সোজা শহীদদের রক্ত আমাদের পায়ের নিচে খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো কলকল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার মুখোশা শোক করতেছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি করে বাকশালের দলবল গুড়াই দেবো এই ফ্যাসিসদের কোনো জায়গা নাই কোনদিন ছিল না কোনদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার বুলিয়াড়ায় যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর কান্না কাঁদে তাদের বলি পুলিশ খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ ফ্যাসিস্টকে স্পেস দেওয়া মানে নিজের কবর খোড়া আমরা সেই কবর খুলবো না নিজের কবর নিজে খুলবো না আমরা লড়বো আমরা জিতবো এলাহি পাশা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাজবে বিপ্লব বাজবে ইনশাল্লাহ ইনকালাম জিন্দাবাদ